Hello my YouTube family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো এই যে আমি রান্না বান্না আজকে করছি, যেহেতু আজকে সানডে, আর সানডেতে আমাদের বাড়িতে কিন্তু চিকেন হয়। আমাদের বাড়িতে কেন, তো সকলের বাড়িতেই আজকে কিন্তু চিকেন, কম বেশি সকলের বাড়িতেই চিকেন মাটন যার যেটা পছন্দ হয়। আজকে কিন্তু আমাদের বাড়িতে চিকেনও হচ্ছে না, মাটনও হচ্ছে না, আজকে হচ্ছে মাছ আর হচ্ছে কচুর লতির তরকারি করব। আর এদিকে ওই লাউ ডাঁটার একেবারেই হালকা পাতলা ঝোল, তো বেশি ঝোলও করব না, তো মাখা মাখা একটু রান্না করেছি। আর এদিকে কচুর লতিটা রান্না করার জন্য আর সে ভালোভাবে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটু সেদ্ধ করতে দিয়েছি। তো এখানে কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আর জল ঝরিয়ে রেখে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো এটা দিতে ভুলে গেছিলাম, একটু পরে আবার দিলাম, এটা মানে লঙ্কা দিলাম। তো যাই হোক, এটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে আবার ভাজা করে নিচ্ছি। তো একটু হলুদ আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর এখানে যে লঙ্কা কুচি করে দিয়েছি, বাস এটাই আমার মশলা। আর কোনো সর্ষে বাটা ব্যবহার করব না, আর কিছুই দেবো না। আর এর মধ্যে আমি মোক্ষম যে ওষুধটা লাগে আমার, মানে ভয়ের চোটে যেটা দিই, সেটা হলো একটু লেবু। আর যেহেতু সকলের শ্যুট করে না এটা, মানে জিভগুলো একটু মানে কিরকির করে, তার জন্য আর একটু লেবুর রস, হাফ হাফ লেবুর রস আমি এখানে ব্যবহার করলাম। আর তোমরা না চাইলেও না দিতে পারো। আর এর মধ্যে শামুক কিংবা চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ যে পাওয়া যায়, সেগুলো থাকলে না আরও খুবই টেস্টি হতো। আসলে ওকে বাজারে পাঠাতাম, যেহেতু বৃষ্টি হচ্ছে না তার জন্য আর পাঠালাম না। তো এইভাবে সব চালিয়ে নেব, কোনো ব্যাপার না। তো মাছটা এখনও রান্না করতে বাকি আছে, তো এটা হয়ে যাক, তারপরে ওই মাছের ঝোলটা করে নেব। তো এর মধ্যে যে হালকা জল দিয়ে দিচ্ছি, আর সেদ্ধ করলেও কচুরলতিটা একটু শক্ত শক্ত ছিল, আর যেহেতু এগুলো খুবই মোটা মোটা, আর সত্যি কথা বলতে পুরো টাটকা, আর মানে দেখে <laughs> আমি নিয়ে নিয়েছি। তো অনেকেই বিক্রি হচ্ছিল, আর এই সিজনেই মনে হয় খুব পাওয়া যায় তাই মনে হয়। আর মাকে ফোন করেছিলাম, আর দেখো মাও কিন্তু আজকে কচুরলতি রান্না করছে জানো তো। আর এখানে এই যে রান্নাটা বসিয়ে দিয়ে ফিল্টারটাকে ওই একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো একেবারে শুকনো শুকনো করব, জল জল রাখবো না, একেবারেই শুকনো শুকনো করব। আর কতগুলো কেটেছিলাম একটু মানে জড়ো হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে এই যে ফিল্টারটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর জলটাও মানে ইয়ে হচ্ছিল না, পড়ছিল না।
এতটা নোংরা নোংরা হয়নি, তো জালিটা নোংরা হয়ে গেছিলো, সেটাকে আমি আবার বাদ দিলাম, নতুনটা লাগালাম। আর এদিকে ফিল্টারটাকে ওই ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। তো জল গলতে অনেকটা সমস্যা হচ্ছিলো। আর আসলে মানে এখানকার জল কিনা জল বলো, ফিল্টারের জল বলো, যাই জল বলো, আমার না একটুও পোষাচ্ছে না, মানে তেষ্টাই মেটে না আমার। জলটা এত তেতো আর মানে কেমন একটা, তুমি খেতে পারবে না এই পাশের জল। মানে যারা ওই এদিকে প্রথম আসবে না তারা জল খেতেই পারবে না। যেমন ওই হলদিয়ার দিকে নুন জলটা একটু নোনা, অনেকটাই নোনা, আমরা খেতে পারি না, তো তেমনি এ পাশের জলও এরকম এত বাজে না, তুমি খেতে পারবে না। তো যাই হোক, এখানে ফিল্টারটা পরিষ্কার হয়ে গেছে। মানে পরিষ্কার করতে করতেই আমি এখানে আলু আর বেগুনটা ভেজে নিয়েছিলাম। আর এখানে টমেটো বাটা দিয়ে দিচ্ছি, আর যা মশলাপাতি সব আমি ওই আদা সরি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো সব দিয়ে ভালোভাবে কষে তো জল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। তো দুটো মাথা ছিল মাছের আর একটা পিস ছিল, আর একটা বাটা মাছ আছে, সেটা আমি আমি খাবো। তো যাই হোক, চলো মা রান্না বান্না হলো, এবার আরও কাজ বাজ আছে সেগুলো আমি সেরে নিই। তো এদিকে রান্নাঘরের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, যা কিছু ছিল। তারপর রান্নাঘরটাও মুছে মানে মোছা হয়ে গেছে। এখন রুমগুলো আমি মুছে নিচ্ছি। এখন কিন্তু ওই সাড়ে বারোটা এখনও বাজেনি, তো বাজতে যায়। আর এখন এই যে রান্নাঘর মোছা হয়ে গেছে, আর ঘরগুলো মুছে নিচ্ছি। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি ঘরগুলো ঝটপট করে তাহলে মুছে নিই, চলো।
তো বাড়ির সমস্ত কাজবাজ করলাম, আর এখন বাজে কিন্তু বারোটা। তো বারোটা বাজে, রান্না বান্না তো করে নিয়েছি, আর এখন ঘরগুলো মুছলাম। আর আজকে বারোটার সময় ঘর দোর মুছলাম, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল খুব। আর বৃষ্টি হওয়ার ফলে <laughs> একটু কুড়িয়ামি করছিলাম, তো শুয়েছিলাম, তারপরে ওই মেয়ের সঙ্গে একটু ড্রয়িং করছিলাম, মেয়েকে দেখাচ্ছিলাম, তো সেইগুলোই করা হচ্ছিল। আর বৃষ্টি থেমে এখন ওই দেখো রোদ বেরিয়ে গেছে। আর তাই ভাবলাম না, রান্না যখন তাড়াতাড়ি হয়ে গেছে তো ঘরগুলো মুছে দিই। আর আজকে তো রবিবার, তো রবিবারে আর আজকে কোনো চিকেন টিকেন আনা হয়নি, কারণ আমার শরীরটা খুব খারাপ। আমার শরীর খারাপের জন্য আনা হয়নি, ওই সেদ্ধ সেদ্ধই রান্না করেছি। আর ওরা গেছে চাল আনতে, তো আমার চালটা বাড়ন্তি হয়ে গেছে, আর তার জন্য চাল আনতে গেছে। আর মেয়ের চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তার জন্য ওকে ওই চুল কাটতে নিয়ে গেছে। তো ওরা কখন আসছে জানি না, কখন আসবে। আর আমি এখন স্নানটা করে নেব, আর বেশি নয়, দু তিনটে জামা কাপড় আছে সেগুলো ধোবো আর স্নানটা করে নেব। তো চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো জিনিস বলতে এই যে এটা হলো পুদিনা পাতার মানে গাছ। আর আমার খুব শখ আছে এই গাছটা লাগানোর। আর আমি ইউটিউবে দেখলাম যে পুদিনা গাছ না থাকলেও ওই মানে পুদিনা যে বিক্রি হয়, তো ডালগুলো এরকম জলের মধ্যে রাখলেও নাকি গাছ হয়ে যায়। তো রেখেছিলাম, আমি বলি দেখি হয় নাকি, সত্যি গাছগুলো এই যে দেখো শিকড় বেরিয়ে গেছে, প্রত্যেকটা ডালে এই যে শিকড় বেরিয়ে গেছে, এই দেখো প্রত্যেকটা ডালে শিকড় বেরিয়ে গেছে এই যে। তো এটাকে আমি ওই টবের মধ্যে লাগিয়ে দেব, আর দেখা যাক টবের মধ্যে লাগিয়ে কি হয়। আর টবের মধ্যে এটাকে লাগাবো। তো এখন লাগাবো কি স্নান করে লাগাবো তো দেখা যাক, যদি মন হয় এখন লাগাবো, নয়তো স্নান টান করে ভাত টাত খেয়ে বিকেলে লাগাবো। তো এটা দেখে আমার ভীষণই খুশি হচ্ছে যে হ্যাঁ এটাও সম্ভব হয়। তো যাই হোক এখানে রাখলাম। তো চলো আর ওকে আগে ওদিকে আগে ফোন করব, যদি ওদের আসতে দেরি হয় তাহলে আমি স্নান করবো, আর নয়তো গেটটা খুলতে হবে না, মেন ওই মানে ও চাল আনবে তো গেটটা খুলতে হবে। আর গেটটা খোলা রেখে তো আমি যেতে পারবো না স্নান করতে, আর তার না হলে আমাকে এই ভেতরের গেটটা লাগাতে হবে, আর ভেতরের গেটটা লাগালে ওরা যদি চলে আসে তখন আর খুলতে পারবে না। তো চলো ওদিকে ফোনটা করি, যদি দেরি হয় আর তাহলে আমি গাছটা লাগাবো, তারপর স্নান করবো।
তো আমি স্নান টান স্নান করে নিয়েছি, একটু পাখায় বসেছিলাম তার জন্য চুলগুলো এরকম হয়ে গেছে। আর গরমটা তো ভীষণ, একটু বৃষ্টি হয়েছে আরও গরম পড়েছে, দেখছো কত পরিমাণে রোদ বেরিয়েছে। তো কপারটা লাগিয়ে দিচ্ছি, এখন ঢুকছে না। আর ওরা গেছে স্নানে, তো স্নান করে আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো, তো এখন বিকেল সাড়ে চারটা বাজে আর আমি চলে এসেছি গাছ লাগাতে। তো মেথি, এ মেথি, ওটা মেথি না মেথি বলে পুদিনা, পুদিনা গাছ লাগাবো। তো ওইখানে যে কোকোপিট রেখেছিলাম, দেখি অল্প করে আছে কোকোপিট, তার সঙ্গে একটু মাটি মিশিয়ে দেবো। তো চলো মাটিটা একটু নিয়ে আসি।
তো এইদিকে আমি এই যে গাছটা লাগিয়ে নিয়েছি। তো এগুলো না দইয়ের, মানে দই এনেছিলাম, তো দইয়ের এগুলো প্যাকেট। আর যখনই আমি ভয়েস দিই তখনই এত মুরগি ডাকাডাকি করে না, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে মানিয়ে নিয়ে নাও, আর কিছু করার নেই। তো আমার চারপাশে বাউন্ডারির মধ্যেই মুরগি, প্রচুর মুরগি আছে। তো এক পাশে মানে একটাতে লাগিয়ে নিয়েছি, আর কিছুটা মানে চারা বেঁচে গেছে, আর এই ছোটো এর কৌটাতের মধ্যেই লাগিয়ে দেবো। আর টব একটা ছিল আমার কাছে, তো সেটা না ভীষণ বড়, এখানে রাখা যাবে না, আর মানে কুলোবে না ওখানে, তার জন্য এই ছোটো ছোটো জায়গাতের মধ্যেই আমি এগুলো লাগিয়ে নিচ্ছি। আর কোকোপিটের মধ্যে আমি একটু ওই বালি মাটি, মানে বালু মাটিগুলো একটু মিক্সড করে নিচ্ছি। আর শুধু কোকোপিটে লাগালে যদি না হয় তার জন্য ওই তার জন্য একটু ওই বালু মাটি, মানে ধুলো বালি ওই যেগুলো আছে সেগুলো একটু মিক্সড করে নিচ্ছি। আর তোমরা শুনতেই পাচ্ছ আমার ভিডিওতে কবার মুরগি খালি ডাকাডাকি করলো, তো অনেকবারই কেটেছিলাম, তারপর ভাবলাম না ওকে ডাকতে দাও আর আমি আমার কাজটা করে নিই। আর এদিকে এই যে মাটি মিক্স মিক্স করা হয়ে গেছে, আর এখন একটু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর শুধু কোকোপিটে আমি না ওই স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, সেটা না পুরো দুদিন যায়নি, পুরো মরে গেছে, মানে বাঁচেনি। তো আমি মুরগিটাকে ওই তাড়িয়ে দিয়ে এলাম, এত কক কক করছিল না, তো এক দুবার ঠিকই আছে, সবসময় করছিল, তাই একটু ওই সেদিকটা ঘিরে দিয়ে এলাম। আর যেহেতু ওরা এই দিকটায় থাকে, আর তার জন্য বিকেল টাইমটা হলে না এদিকে চলে আসে, তো কিছু করার নেই। আর আমি বিকেল টাইমটা একটু বেশিরভাগ ভয়েসটা দিই। আর কিছু করার নেই। আর এদিকে এই যে ওই গাছটা আমি লাগাচ্ছি। আর হ্যাঁ, ওই একটা ভিডিওতে দেখেছিলাম না, পুরো ডাইরেক্ট কোকোপিটে ওই গাছ লাগাতে এনে হয়, কোকোপিটটাকে ধুয়ে নিতে হয়, রোদে শুকোতে হয়, তারপরে লাগাতে হয়। আমি তো সেটা জানতাম না, তো এখন যখন জেনে গেছি তার জন্য ওই একটু মাটি মিক্স করে তারপরে লাগাচ্ছি। দেখা যাক কি হয়, আর বাঁচলে ভালো, না বাঁচলে আরও ভালো। তো আমি ওই নার্সারি থেকে গাছ নিয়ে এসে লাগাবো। আর আমার না এই গাছ আর ওই কারি পাতার গাছ আমার লাগানোর খুবই শখ। তো এখানে তো অনেক বড় জায়গা আছে লাগানোর জন্য, কিন্তু ওই যে ওই বাহনগুলোর জন্য তুমি লাগাতে পারবে না। বাহন বলতে যাদের বাড়িতে থাকি তার বাহন মুরগিগুলোর জন্য সব পাতাগুলো খেয়ে নেবে। আর জায়গা অনেকগুলো জায়গা আছে, তুমি যে কোনো সবজি টবজিও লাগাতে পারো, কিন্তু পারবে না, কারণ যা মুরগি না এখানে সবগুলো খেয়ে নেবে। আর আমি ওই তুলসী গাছ পর্যন্ত আমি উপরে তুলে রাখছি ওই জানালার মধ্যে, কিছু করার নেই, খেয়ে চলে যাবে। ওই পেছনে একটা দেখছো কত বড়োটা ঘুরছে। আর অনেক মুরগি আছে এদের, মনে হয় চল্লিশটা পঞ্চাশটার মতন আছে, বাচ্চা টাচ্চা নিয়ে সব। তো গাছ লাগানো এখানে কমপ্লিট। তো ওই কোথায় রাখবো, নিচে রাখা যাবে না, নিচে রাখলেই ব্যাস খেয়ে চলে যাবে। তো এইগুলোকে আমি ওই জানালার মধ্যেই উপরে রেখে দেবো। আর এই যে ছোট ছোট যেহেতু জায়গায় লাগিয়েছি তার জন্য বেশ ভালোই এখানে হয়ে গেছে। আর বড় টবটার মধ্যে লাগালে না হতো না। আর এই যে জলগুলো আছে সেগুলো আমি ওই অপরাজিতা গাছটায় ঢেলে দিচ্ছি। এখন আর ফুল হচ্ছে না, আগে খুব ফুল হতো। তো যাই হোক, আর কি করার আছে, সব সময় তো সব গাছ ফল দেয় না, ফুল দেয় না, একটু মানে রেশও নেয়। তো এটা হলো না ওই বেল ফুলের গাছ, কত কুঁড়ি এসছে, মানে এত সুন্দর লাগে না গাছটা। আর যখন ফুল ফুটবে না তখন তোমাদেরকে একবার দেখাবো, কত সুন্দর লাগে, আর গন্ধটা হেব্বি সুন্দর।
বাজে সন্ধে ওই সাড়ে ছটা। তো এখন রান্না বান্না করছি, আর আজকে করবো ঘুগনি। তার জন্য যে মটরটা মানে প্রেসারে দিয়েছি, তো গ্যাসটা অফ করে দিয়েছি, চার থেকে পাঁচটা সিটি মেরে দিয়েছি, তো অফ করে রেখেছি আর কি। তো এখন একটু রসুন আর একটু আদা পেঁয়াজ এগুলো ছাড়িয়ে নেব। আজকে তখন পুরি এনেছিল সকালে, সেই পুরিটা আছে, তো ওটা খাওয়া হবে। ভাত আছে, ভাত খাওয়া হবে, মই বাড়ন্ত। তো দেখা যাক, এইগুলোই খাবো। আর মেয়ের জন্য একটা ডিম ভাজা করব। এই ডিমটা ভাজা করবো। এই যে এটা না আনতে আনতে ওই গাড়িতে লেগে এই যে একটু চুলকি ফাট হয়ে গেছে, তো এটাকে ভাজা করব। ভাজা করে এখন দেবো ওকে। আর আগে আদা রসুনগুলো ছাড়িয়ে নিই। তো এই যে অল্প অল্প করেই দেবো, বেশি রিচ তো করবো না, অল্প করেই দেবো। তো চলো আমি রসুনটা রসুনগুলো ছাড়িয়ে নিই, তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
তো এদিকে মশলাপাতি সব রেডি করে নিয়েছি, আর মেয়ের জন্য একটা হাঁসের ডিম ভাজা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে হাঁসের ডিম খেতে খুবই ভালো লাগে। আগে না আমাদের ছোটোবেলায় যখন আমরা ছিলাম, আমার বাবাদের অনেক হাঁস ছিল, রাজহাঁস ছিল, তারপরে এমনি পাতি হাঁস, মুরগি ছিল। তো এখন কিছুই নেই, বাট ডিম তখন খুবই খেতাম। আর হাঁসের ডিম মানে খেতে খুবই ভালো লাগে। আর রাজহাঁসের ডিম তো কি ইয়া বড় বড় হতো, মানে একটা ডিম ফাটালে পাঁচজন খেত এরকম। তো বাচ্চা অনেক ছিল, তো আসলে <laughs> সব সময় তো সব জিনিসটা থাকে না। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর এদিকে যে ডিমটা ভাজা করে নিয়েছি, আসলে এই ডিমগুলো একটু শক্ত হয়, মানে সেদ্ধ খাও আর ভাজা করে খাও, তো ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়, কিন্তু কুসুমটা খেতে খুবই ভালো লাগে। আর কুসুম দেখছো ডিম ভাজা করছি পুরো হলুদ। আর এমনি যে দোকানে ডিম আমরা বয়েল, ওটা ব্রয়লার মুরগির ডিমই তো বলে, তো যাই হোক ওই ডিমটা ভাজা করলে কেমন সাদা সাদা দেখায়। এই দেশি মুরগি আর এই ডিমটা কিন্তু সাদা দেখায় না, পুরো হলুদ দেখায়। আর চলো, আমার মেয়ে ডিম ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ডিম ভাজা নয় তো ডিমের পোচও খেতে খুব ভালোবাসে, তো ওকে দিয়ে এলাম। আর এদিকে ঘুগনির জন্য আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু কষে নিচ্ছি, আর আদা রসুনটা একটু বেটে নিয়েছি। তো চলো আদা রসুন আর টমেটো তো দেবো। আর প্রথমে আদা রসুনটা দিলাম, তারপরে আমি একটু নুন দিলাম। আর এখনের আদাগুলো এত ফাটে না, পুরো চোখে মুখে এসে পড়বে। তো একটু হলুদ দিলে নাকি সবাই বলে যে ফাটে না, আমি দেখি হলুদ দিলেও ফাটে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু মশলা যা লাগে, আর আমার মশলা রেলগাড়ি তো তোমরা জানোই, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। আর এখন মটর আর ছোলা আর এক আলু এটাকে সেদ্ধ করেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো আর জল দেবো না, তো অল্প পরিমাণে এই যে জল আছে এর মধ্যেই হয়ে যাবে। আর যেহেতু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর বেশি জল লাগবে না। তো নুন টুন চেক করে বাস একটু ফুটিয়ে গেলেই নামিয়ে নেব। আর আজকে আমার ঘুগনি রেডি। আর ঘুগনি তো খাওয়া হবে ওই সকালে পুরি এনেছিলাম সেটা, আর যে ভাত খাবে ভাত খাবে, আমি ভাত খাবো না, আমি আর মেয়ে হয়তো ভাত খাবো না, আমার বরমশাই তো ভাতের ভাত চাই ওর, তো ও ভাত খাবে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজ তাহলে আসি।